একবার আল্লাহ বলো রে মন, হো একবার আল্লাহ বলো রে মন, দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। হায়রে দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। ঘর হবে তোর মাটির কবর, কেউ লইবে না তোমার খবর। ঘর হবে তোর মাটির কবর, কেউ লইবে না তোমার খবর। সেদিন কেউ রবে না আপন প্রিয়জন রে মন আমার, সেদিন কেউ রবে না আপন প্রিয়জন। একবার আল্লাহ বলো রে মন, হো একবার আল্লাহ বলো রে মন। দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। হায়রে দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। বরই পাতা গরম পানি, ফেলবে সবাই চোখের পানি। বরই পাতা গরম পানি, ফেলবে সবাই চোখের পানি। আর মা কাঁদিবে ওরে বুকের ধন রে, আর মা বলিবে ওরে বাছা ধন। হো একবার আল্লাহ বলো রে মন, হো একবার আল্লাহ বলো রে মন, দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। হায় রে, দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। আরে দম যেদিন তোর যাইবে ছাড়ি, সঙ্গে যাবে না টাকা কড়ি। দম যেদিন তোর যাইবে ছাড়ি, সঙ্গে যাবে না টাকা কড়ি। সেদিন কেউ রবে না আপন প্রিয়জন রে মন আমার, সেদিন কেউ রবে না আপন প্রিয়জন। হো একবার আল্লাহ বলো রে মন, হো একবার আল্লাহ বলো রে মন, দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। হায় রে, দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। হারে দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন।